সংশোধনের নিয়তে কথা শুনতে হবে। আল্লাহ পাক বলেন, হে মুমিন মুসলমান, তোমরা জানো তোমাদের সাথে নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কি সম্পর্ক তোমরা জানো নাকি? আল্লাহ পাক নিজে আমাদেরকে পরিচয় করাইতেছে। নবীকে চিনো? নবী তোমার কি হয় জানো? বাবা যেমন নিজের ছেলেকে চিনায়, এটা তোমার দাদা, এই নানা, অমুকে তোমার মামা, অমুকে তোমার চাচা, এভাবে বাবা ছেলেকে পরিচয় করায় আত্মীয় স্বজনের সাথে। আল্লাহ পাক আমাকে আপনাকে পরিচয় করাইতেছে কার সাথে? নবীজির সাথে। সবাই সুবহানাল্লাহ বলি। নবী তোমার কি হয় জানো? শোনো, আন-নাবিয়্যু আওলা, নবী তোমাদের সবচেয়ে ঘনিষ্ঠ ব্যক্তি। মুমিনের কাছে, মুসলমানের কাছে সবচেয়ে ঘনিষ্ঠ ব্যক্তিকে নবী বলেন কে? একজন মুমিন মুসলমান পুরুষ মহিলা সবার কাছে সবচেয়ে বেশি ঘনিষ্ঠ হলেন কেমন ঘনিষ্ঠ? হাদিসে আসছে, নবীজি বলেন, হে মুমিন মুসলমান, আমি তোমাদের কাছে তোমাদের আপন, মিন ওয়ালিদিহি, তোমার বাবা মা থেকেও আমি বেশি আপন, বা ওয়ালাদিহি, তোমার ছেলে মেয়ে থেকেও বেশি আপন। এক হাদিসে আসছে মিন নাফসিহি, তোমার কাছে তুমি যেমন আপন তার থেকেও বেশি আপন আমি। এই কথাটা কোরআনেও আছে, হাদিসেও আছে। নবীজি বলেন, লা ইউমিনু।
আহাদুকুম, তোমরা কেউই পরিপূর্ণ ঈমানদার বলে সাব্যস্ত হবে না। তুমি বলতে পারো না যে আমি পরিপূর্ণ ঈমানদার, এই কথা বলতে পারবা না যদি তোমার ভিতরে এই সিফাত না থাকে। সেই সিফাত হলো, ভাই দোস্ত, আপনারা নিজেরা নিজের সাথে মস্ক করবেন, আরেকজনের সাথেও মস্ক করবেন। এই মস্ক করেন, বলেন দেখি আমার মা বাবা বেশি আপন না নবী বেশি আপন? ছেলে মেয়ে বেশি আপন না নবী বেশি আপন? এভাবে সবার ব্যাপারে বলেন আর ফয়সালা করেন নবী আপন। বন্ধু থেকে নবী আপন, স্ত্রী থেকে নবী আপন, আত্মীয় স্বজন থেকে নবী আপন, নেতা নেত্রী থেকে নবী আপন। সারা দুনিয়াতে যত শ্রেণীর মানুষ আছে, যত ধরনের মানুষ আছে, যত পেশার মানুষ আছে, সবার থেকে আমার কাছে আপন কে? আমি আজকে জুমার দিন তো ঢাকা থেকে জুমা করে রওনা হয়েছি। আমাদের হযরতের সাথে কথা ছিল আসরের পরে এখানে হাজির হওয়া, কিন্তু রাস্তার কারণে আস্তে আস্তে মাগরিব হয়ে গেছে। আবার একটু বেয়াদবিও করলাম। ময়মনসিংহ আমার মাগরিবের পরে বয়ান ছিল ময়মনসিংহ, এই জন্যে হযরতের হুকুম না তোমার এখানে হয়েই যেতে হবে। আমাদের হযরত মুফতি আনোয়ার মাহমুদ সাহেব দামাত বারাকাতুহুম আমাদের বড় ব্যক্তি, হযরত হুকুম দিয়েছেন এখানে হয়েই যেতে হবে। এই জন্য এই জায়গার শিডিউল তো এরকমই ছিল, তরতিব সূরা ওয়াকিয়া পর ছয় তসবিহ জিকির। যেহেতু আমি এবার চলে যেতে হবে, এই জন্য হযরত বললেন ছয় তসবিহ জিকির পরে হবে। তো যাই হোক ভাই, এই মস্কটা আমি আপনাদের কাছে অনুরোধ করে গেলাম, সবাই এই মস্কটা করবে। রাজি আছেন? হাত উঠান দেখি। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। এভাবে মস্কটা করবে, চোখ বন্ধ করে দেখি তো, আমি একটু দেখি আমার নিজের ইমানটা একটু পরীক্ষা করি, আমার কাছে আপন কে? নিজের মনকে তৈয়ার করে আর উত্তরে বলতে থাকেন আমার নবী আপন, আমার নবী আপন, আমার নবী আপন, আমার নবী আপন।
ওনার পরিচিত
ভালুকার পরিচিত, মার্কাজুল ফজিলতের পরিচয় দেবেন, দুটো পরিচয়।
এমনকি মিন আনফুসিহিম, হ্যাঁ?
বেশি ভালো।
নবীজি এক মজলিসে বললেন,
কোথায় মানুষ
সাইয়্যিদনা হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু
বড় বাইরে হয়েছে আসলে
বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার একটু কথা আছে।
পরে দিয়ে ভালো কারণ চলে জানি অথবা হুম
ভালো মানুষ
বলো।
সেবারই শুনতে
আপনি যখন বলছেন তখন আমি আমার নফসের সাথে যোগযোগ করছি
না মার্কাজ চার্জ নাকি ভালো ইয়া মার্কাজ।
যে দেখি তো আমার মন কি বলে,
মার্কাজ কি মুফতি নাকি শেখ বুখারী পরে জানি না, মুফতি মনে হয়।
আমি কি আমার নবীকে আমার মা বাবা থেকে বেশি ঘনিষ্ঠ বানাইতে পারছি কিনা পরীক্ষা করে চিন্তা করে দেখলাম পারছি। তুলনা করলাম আমার ছেলে মেয়ের সাথে, পারলাম কিনা, তাও পারছি। পর্যায়ক্রমে মস্ক করতে করতে, নিজের নফসের সাথে মস্ক করতে করতে এই পর্যায়ে আসলাম যে আমি আমার থেকেও বেশি আপন আমার নবীকে বানাইতে পারছি কিনা, এই জায়গায় আইসা আমি দেখলাম এই জায়গায় কামিয়াব হতে পারি নাই। আমি আমার থেকেও বেশি আপন নবীকে বানাইতে পারি নাই। এটা ছিল হযরত ওমরের কলবের হালাত। এই হালাতটা আমার ভাই দোস্ত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কলবের হালাতটা তিনি জানাইছেন কাকে? এই হালাতটা তো একটা দুর্বল হালাত, দুর্বল হালাতটাও নবীকে জানাইছেন, ইয়া রাসূলুল্লাহ, এই জায়গায় তো আমার কমতি রয়ে গেছে, কি করতে পারি, আমার ইসলাহ করে। হাকিমুল উম্মত হযরত আশরাফ আলী থানভী রাহমাতুল্লাহ এই আয়াতের তাফসীর লিখছেন, এই হাদিসের আলোচনা করছেন। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন জানাইলেন নবীকে, অন্য শব্দ যদি ব্যবহার করি, হযরত ওমর জানাইলেন এই হালাত নিজের শায়েখকে, এখান থেকে অনেক তাসাউফের মাসলা বোঝা যায়। তার মধ্যে একটা মাসলা হলো নিজের হালাত ভালো মন্দ উভয়টাই জানাইতে হবে নিজের শায়েখকে। ভালো হালাতও জানাও, মন্দ হালাতও জানাও। বাস, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু জানাইছেন নবীজিকে, নবীজি চুপ, কিছু বলেন নাই। আর হযরত ওমরও জানায়া চুপ রইলেন, চিন্তিত, পেরেশান, আমার ঈমানই তো পরিপূর্ণ হয়নি। কেন? যেহেতু আমি আমার থেকে বেশি আমার নবীকে মহব্বত করতে পারি নাই, এই জন্য আমার ঈমানটাই পরিপূর্ণ হয় নাই। হযরত ওমর খুব পেরেশান, চিন্তিত। নবী আলাইহিস সালামকে জানানোর পর নবীজি চুপ করে, পুরা মসজিদ চুপ। কিছুক্ষণ পর হযরত ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আপনার থেকে কথা শুই না, আমার কলবের সাথে একবার যোগ বিয়োগ করেছি, কলবের একটা জায়জা নিছি, যোগ বিয়োগ করার পর বুঝতে পারছি আমার ঈমান পরিপূর্ণ হয়নি। আর যখন জায়জা নিছি তখন পাইছি যে না না, আমি আমার নফস আমার কাছে আপন না, বরং আমার নফস থেকেও বেশি আপন কে? আলহামদুলিল্লাহ বলেন। ওমর উন্নতি হয়েছে, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ঈমানি হালাতের তারাক্কি হয়েছে। আলহামদুলিল্লাহ, এখানে সবাই সমাজদার, আশা করি বুঝছেন। এটা একটা মজলিস, যে মজলিসের শায়েখ নবীজি, যে মজলিসের ছাত্র ওমর, যেই মজলিসের সালেক ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যেই মজলিসের শায়েখ নবীজি, দুইজনের মধ্যে তলবের হালাতের আদান প্রদান হইতেছে। হাকিমুল উম্মত হযরত থানভী আলাইহির রাহমা বলেছেন, এই হালাতটা মাঝখানে কি হলো?
হযরত ওমর নিজের কলবের হালাত জানাইছেন, নবীজি তো উত্তর দেন না, কি হলো? নবীজি তো বয়ান করেন নাই, কি হলো? মাঝখানে কোনো আমলও দেন নাই, কি হলো? ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলবের হালাতটা হঠাৎ কেন পরিবর্তন হয়ে গেল? আর হযরত ওমর কামালিয়তের জায়গায় পৌঁছে গেলেন। হযরত থানভী আলাইহির রাহমা বলেছেন, নবীজির রুহানি তাসাররুফ হযরত ওমরের কলবের উপরে হয়েছে। হযরত হযরত থানভী আলাইহির রাহমা বলেন, নবীজির রুহানি ফয়েজ, রুহানি তারাক্কি, রুহানি তাসাররুফ হযরত ওমরের মধ্যে পাইছে। মুহূর্তের মধ্যে হযরত ওমরের হালাত আল্লাহ পাক পরিবর্তন করে দিয়েছে।
ইয়া ইসলাম বিশাল
এবার যখন ওমর বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি তো এখন দেখতেছি আমার ওই হালাত হচ্ছে, নবীজি বললেন, আল আন ইয়া ওমর, হে ওমর, এখন তোমার ঈমান পরিপূর্ণ হয়েছে,
দূর দূর থেকে আসে। জেলা জেলা ভাগ করে যেতে হয় বলো। নদীর পাশে তো চর আছে, খেজুর।
এখন তুমি মুকাম্মাল। আল্লাহ পাক আমাদের সবাইকে আল্লাহর মহব্বত, নবীজির মহব্বত পরিপূর্ণ করে মোকাম্মাল ঈমানদার হওয়ার তৌফিক দান করে। যেহেতু আগে বলছি যে আমি আলোচনা লম্বা করব না, এখন আপনারা সবাই প্রশ্ন রাখেন যে ওমরের এই মোকাম্মল তাকমিল পূর্ণতাটা কিভাবে কিভাবে হলো? হাকিমুল উম্মাত হযরত থানভী রহমাতুল্লাহ আলাইহি নিজের হালাত তিনি বলেছেন, শোনো, তো মোকাম্মল আজ কামালে কিস্তি। হে আশরাফ আলী থানভী, আপনি এত বড় কামেল মুকাম্মাল শায়েখ কিভাবে হলেন? কি কিতাব পড়ে আপনি মুকাম্মাল কিভাবে হইছেন বলেন? তো মুজাম্মাল আজ জামালে কিস্তি, আপনি এত জামালওয়ালা বা কামাল বা জামাল কিভাবে হইলেন? কি কিতাব পড়েছেন? হযরত থানভী জবাবে বলেন, মান মুকাম্মাল আজ কামালে হাজিয়াম, মান মুজাম্মাল আজ জামালে হাজিয়াম, আমার ভেতরে যদি কামালিয়তের কিছু থাকে, এই কামালিয়ত এবং জামালিয়ত আমার না, আমার শায়েখ হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কির সোহবতের বরকতে আল্লাহ পাক ওনার কামালিয়তকে আমাকে দান করেছে। এটা তো হাজী সাহেবের, আমার না। আমার শায়েখ হাজী এমদাদুল্লাহ মুহাজিরে মক্কি থেকে পাওয়া আমার অহংকার, আমার কিছু না, আমার শায়েখ থেকে পাওয়া। ভাই দোস্ত, আল্লাহ পাক এর নিজাম, আম গাছে আম, এটা আল্লাহর নিজাম। কাঁঠাল গাছে কি হয়? এটা আল্লাহর নিজাম। যদিও আল্লাহ পাকের কুদরত আছে, আম গাছে আল্লাহ কাঁঠাল দিতে পারেন, পারেন কিনা? কাঁঠাল গাছে আল্লাহ আম দিতে, এটা হলো আল্লাহর কুদরত। কিন্তু আল্লাহ পাকের নিজাম হলো আম গাছে কি হওয়া, আল্লাহ পাকের নিজাম হলো কাঁঠাল গাছে, কিন্তু আল্লাহ সবই করতে পারে। ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কাদির। ঠিক আম গাছে আম হওয়া, কাঁঠাল গাছে কাঁঠাল হওয়া যেমন আল্লাহর নিজাম, মা বাবার মাধ্যমে সন্তান হওয়া যেমন আল্লাহর নিজাম, ঠিক আল্লাহ পাকের মহাব্বত আর নবীজির মহাব্বত আসার নিজাম হলো শায়েখদের সোহবতে যাওয়া। এটা আল্লাহ আল্লাহ পাকের নিজাম। স্কুলে যাও, তাহলে স্কুলের টিচার তোমাকে টিচার বানাবে। হিফজখানায় যাও, হাফেজ সাহেব তোমাকে হাফেজ বানাবে। কিতাব বিভাগে যাও, মাওলানা সাহেব তোমাকে মাওলানা বানাবে পড়ায়া। ইফতা বিভাগে যাও, তোমাকে পড়ায়া মুফতি সাহেব মুফতি বানাবে। আল্লাহ ওয়ালার কাছে যাও, তোমাকে তরবিয়ত দিয়ে তোমাকে আল্লাহ ওয়ালা বানাবে। এটা আল্লাহর নিজাম। আজকে এখানে আমরা আসছি, আমাদের মুরব্বী উসওয়া হযরত মাওলানা মুফতি আনোয়ার মাহমুদ দামাত বারাকাতুহুল আলিয়ার মজলিসে। ওনার কাছে কেন আসেন? এই জন্যে যে উনিও কারো না কারো কাছে গেছেন।
উনি দীর্ঘ সময় ফেদায়ে মিল্লাত সাইয়্যিদ আসআদ মাদানী রহমতুল্লাহ আলাইহির জুতা সিধা করেছে। আজকে যেহেতু ফেদায়ে মিল্লাত নাই, এই জন্য ফেদায়ে মিল্লাত রহমতুল্লাহ আলাইহি থেকে যিনি ফয়েজ হাসিল করতেন তার কাছে আমাদের যেতে হবে, তার থেকে আমাদের কিছু হাসিল করতে হবে। আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করেন। এই কথাটা বলে আমি শেষ করছি। গতকাল এক জায়গায় ইসলাহী মজলিস ছিল, তো সেখানে বললাম যে ভাই, স্কুল কলেজে মাদ্রাসা মক্তবে ব্ল্যাক বোর্ড আছে, বোর্ড বোর্ডে লেখা দেখায় আলিফ, এই যে সবাই এদিকে তাকাও, বাচ্চাদেরকে বলে লেখা দেখায়, উপর থেকে একটা টান দিলে নিচে দিলে কি হয়? শুধু মুখে বলে না লেখা দেখায়? বলেন তো, শুধু মুখে বইলা যদি পড়াইতো আর লেখা দেখায়া পড়া, কোনটা সহজ? লেখা দেখায়া সহজ, বোর্ডে লেখা দেখায়া সহজ। তো শিখার জন্যে দেখা শিখাটা সহজ, এই জন্য বোর্ডের উপরে লেখে, এই জন্য ম্যাপ আছে, গুগল আছে, ম্যাপ আছে, গুগল আছে। গফরগাঁও খানকায় মাদানিয়া কোন রাস্তা যাব, গুগলে সার্চ বলবেন এখান থেকে বাঁকা, এখান থেকে ডাইনে, এখান থেকে বামে, দেখা দেখা চলা যায়। আরেকটা মুখস্থ বলে যে এখান থেকে ডাইনে যাবো, বামে যাবো, বামে যাবো, এটা এটাও কঠিন, কিন্তু দেখলে দেখলে কি? এই জন্য আল্লাহ শুধু বইলা কিতাব পাঠাইছেন না, দেখানোর জন্য নবী পাঠাইছেন। দেখানোর জন্য দেখো সাল্লু কামা রাআইতুমুনি, এই নামাজ পড়ো, শুধু আল্লাহ এটা বইলেই শেষ করেন নাই, নবীকে বলছে নবীর দিকে তাকাও, কামা রাআইতুমুনি, আমাকে দেখো কিভাবে রুকু করি, আমাকে দেখো কিভাবে সিজদা করি, দেখো দেখো, খুযু আন্নি মানাসিকাকুম, তাকাও আমার আমি হজ কিভাবে করি, দেখার জন্য আল্লাহ নবী পাঠাইছে। সুতরাং ভাই দোস্ত, দ্বীনের উপরে চলতে হলে দেখতে হবে কাকে? নবীজির জমানা, নবী নবীদের জমানা শেষ হয়ে যাওয়ার পরে ওই সিলসিলায় নবীকে দেখা যারা শিখছে তাদেরকে তোমরা দেখো। এর পরবর্তী যে আছে তাকে দেখো, এর পরবর্তী যে আছে তাকে দেখো, দেখো, শিখো, মেহনত করো, তখন আল্লাহকে পাওয়া তোমার জন্য সহজ হয়ে যাবে। ইসলামের ইতিহাসে আছে, এখানে আমার সামনে পিছনে ডানে বামে অনেক মুহাক্কিক ওলামায়ে কেরাম আছেন। ইসলামের ইতিহাসে অনেক লোক লাইনচ্যুত হয়েছে, বাতিল হয়েছে, পদচ্যুতি হয়েছে, এই কারণে সে কারো কাছে শিখতে চায় নাই, শিখতে চাইছে নিজের নফসের সাথে। বলছে আমার ওস্তাদের দরকার নাই। কি হয়ে গেছে? লাইন। বলেন ওস্তাদের দরকার আছে কি নাই? রাহবরের দরকার আছে কি নাই? যে বলে রাহবর দরকার নাই, যে বলে ওস্তাদ দরকার নাই, গোমরা হওয়ার জন্য এতটুকুই যথেষ্ট। আল্লাহ পাক আমাদের সবাইকে নিজের শায়েখ, নিজের ওস্তাদের রাহনুমাইতে চইলা কামেল ও মুকাম্মাল আল্লাহ এবং রাসূলের পরিপূর্ণ মুহাব্বত হাসিল করার তৌফিক দান করেন। লা ইয়াসলুহু আখিরু হাযিহিল উম্মাহ ইল্লা বিমা সালুহা আউয়ালুহা। সাহাবায়ে কেরাম যেই পথে চলে সাহাবী হয়েছে, যেই পথে চলে সাহাবায়ে কেরাম কামেল ও মুকাম্মাল হয়েছেন, আমাদেরকে ওই পথে চলতে হবে। উলাইকা আবাই, ওনারা আমাদের পূর্বসূরি, তাদেরকে দেখো, তাদের থেকে ফায়েজ হাসিল করো, তাদের থেকে রুহানিয়ত হাসিল করো। আল্লাহ পাক আল্লাহ পাক আজকে আল্লাহ পাক এই ইসলাহি তালিমি জোরকে কবুল করেন, হেদায়েত, কামালিয়াত, রুহানিয়ত হাসিলের জরিয়া আল্লাহ বানায়া দেন। এই মাদ্রাসা খানকাকে আল্লাহ কবুল করেন। আমাদের শেখ, আমাদের মুরব্বী হযরতুল আল্লামকে আল্লাহ পাক হায়াতে তাইয়্যিবা, সকল ধরনের হাসাদ ফাসাদ ইমতিহান থেকে আল্লাহ হেফাজত করেন। ওনার হায়াতকে আমাদের মধ্যে দীর্ঘ করে দেন। আমি আপনাদের সকলের জন্য দোয়া করে আল্লাহ আপনাদের সবাইকে কবুল করেন এবং আপনাদের কাছে দোয়া চাই আল্লাহ পাক যেন আমাকেও আপনাদের সাথে কবুল।